কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাপ, খুব ভালো আছি ইনশাল্লাহ।
কাকা আপনি এলাকায় এই উন্নত জাতের পটল চাষ করে অনেক ভাইরাল হয়েছেন, সকল কৃষকদের কাছে আপনার এই পটল চাষের জন্য একটা সুনাম শুনছি, এটা কি বাস্তব কথা?
বাস্তব বাবা, বাস্তব।
বাস্তব না? আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এই যে আপনি পটল চাষ করছেন, এখানে মোট কতটুকু জমি আছে?
এখানে জমি আছে এগারো কাঠা।
এগারো কাঠা। আচ্ছা, বরাবর আপনার এখানে এই যে এগারো কাঠা জমিতে আপনি পটল চাষ করছেন, তাই তো?
হ্যাঁ, এগারো কাঠা জমি।
আচ্ছা, এগারো কাঠা জমিতে কাকা এই যে মাচা দিছেন কয়টা?
মাচা দিয়েছি আমি পনেরোটা।
পনেরোটা মাচা, মানে এইভাবে ধাপে ধাপে আপনি মাচা দিছেন পনেরোটা।
হ্যাঁ, পনেরোটা পনেরোটা।
কাকা এই যে পটলটা চাষ করলেন, আসলে বলবেন যে কোন সময় চারা লাগাইতে হয় এবং কিভাবে আসলে রোপণ করতে হয় একটু আমাদেরকে বলবেন।
আমি আজ এক বছর আগে এটা লাগাইছি।
আচ্ছা
গত বছর এই সময় লাগাইছি, কচু তুলে, কচু ছিল জমিতে, কচু তুলে গাছের লত লাগাই থাই।
আচ্ছা, এক বছর আগে।
এক বছর আগে লত লাগাইছি।
আচ্ছা
লত লাগানোর পরে এই ভুঁই ট্রিটমেন্ট করতে করতে চারা হতে হতে চারা হয়েছে, তারপরে সার মাটি দিয়ে ওষুধপালা দিয়ে এই পর্যন্ত আল্লাহ পাক দিয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাকা এক বছরের মধ্যে আপনি এই যে ফলন তুলছেন, বলছেন যে গতকালকে কতটুকু তুলছেন?
ও একশো পঁচাশি কেজি।
একশো পঁচাশি কেজি। আলহামদুলিল্লাহ, অর্থাৎ একশো পঁচাশি কেজি যদি হয় তাহলে চার মনেরও বেশি, প্রায় পাঁচ মন।
হ্যাঁ, পাঁচ মণ প্রায়।
আচ্ছা, পাঁচ মন ফলন, এবং ফলনগুলো দেখতেও চমৎকার, গাছ একদম তরতাজা রয়েছে এবং গাছে অসংখ্য ছোট বড় ফলন এখনও দেখছি আমরা, যেহেতু কালকে তুলছেন তারপরে প্রচুর পরিমাণ ফলন দেখছি এখানে।
হ্যাঁ আছে।
আসলেই আপনার জাতটা কি ভালো হয়েছে না কি?
হ্যাঁ, যাত্রা খুব ভালো।
ভালো হয়েছে। আর ভালো না হলে এই দেখেন কালকেরে তুলছেন, তারপরেও দেখেন এখানে কি পরিমাণ অসংখ্য পটল রয়েছে,
হ্যাঁ, বোম্বাই জাত। হ্যাঁ, অসংখ্য আল্লাহ পাকে দিচ্ছে। আবার চার পাঁচ দিন পরে আবার পাঁচ মণ উঠবে, পাঁচ ছয় মণ উঠবে।
পাঁচ মন উঠবে, তাই তো? আলহামদুলিল্লাহ। কাকা তো আসলে বলবেন আপনি যে ট্রিটমেন্ট আসলে কিভাবে করতে হয়, এই যে চারা লাগালে কয়দিন পরে আপনি মাচা দিলেন, তারপরে আস্তে আস্তে হ্যাঁ এই যে বেডটা দিলেন, এই এই পদ্ধতিটা একটু বলবেন, বেড পদ্ধতি।
চারা দেওয়ার এক দেড় মাস, এই চারা লাগানোর পরে দেখা যায় পনেরো দিন বিশ দিন লাগে চারা বেরোতে।
পনেরো থেকে বিশ দিন লাগে।
হ্যাঁ, তারপরে ওই ঘাস মারি, ঘাস মেরে নিড়ন কুড়ন করি, ওষুধপালা দেই।
আচ্ছা, বিশ দিন পরে? আচ্ছা
ওষুধপালা দিতে দিতে তারপরে সার মাটি দিই, দিতে দিতে যখন গাছ লত হয়ে যায়, এক দু মাস আড়াই মাস বয়স হয়ে যায়, তখন এই মাছা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা কাকা এটা কি শীতের সময় লাগাইতে হবে চারা নাকি না গরমের সময়?
না, গরমের সময়।
গরমের সময়।
হ্যাঁ
তাহলে ঠিক এখন যেই সময়টা এই সময়ই লাগাইতে হবে, চারা লাগানোর পারফেক্ট।
হ্যাঁ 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 এখন
আচ্ছা, অনেকেই তো আবার দেখছি এখন নতুন গাছের পটল তুলছে,
তাই এখন এর আগে লাগাইছে।
তারা আগাম লাগাইছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বাজারে দাম কেমন এই পটলের?
এ গতকালকের আমার দিয়েছে ষোলো টাকা।
ষোলো টাকা, তাই তো?
হ্যাঁ, ষোলো টাকা কেজি।
মানে কেজি ষোলো টাকা। আলহামদুলিল্লাহ। তাহলে আপনি বর্তমানে এই এগারো কাঠা জমিতে খরচ কেমন হচ্ছে বা আপনার হলো ফলন বিক্রি কেমন হচ্ছে একটু আমাদের একটু বলবেন, যে আয় ব্যয়টা কেমন পটল চাষে?
পটল চাষে আলহামদুলিল্লাহ ভালো আয় ব্যয়, আয় আছে, ব্যয় কম এতে।
ব্যয় কম, তবে কষ্ট বেশি।
হ্যাঁ, পরিশ্রম বেশি, সকালে ভোরে উঠে ফুল শোয়াই তাই।
ফুল ছোঁয়াইতে হয়, তাই তো? ফুল না ছোঁয়াইলে পটল হবে না।
হ্যাঁ, পটল হবে না।
আচ্ছা, তাহলে পটলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
নর। হ্যাঁ,
আর কি কি বিষয়ে পটল চাষে মেনটেন করতে হবে?
মেনটন ওই এক নম্বরে ফুল শোয়ানি, আর মাঝে মাঝে ওষুধ দেওয়া, সার দিতে হয়, তবে খুব কম লাগে সার, বেশি লাগে।
আচ্ছা, ফুল ছোঁয়ানে, ওষুধ দেওয়া, সার কম লাগে, কিন্তু গাছ এই যে বর্তমান সতেজ দেখছি এই রকম রাখতে গেলে নিয়মিত গাছ দেখাশোনা করতে হবে এবং সঠিক সময়ে এর যা ট্রিটমেন্ট দরকার সেটা আপনার লাগবেই।
হ্যাঁ, গাছ আমি তো দুইবার কেটে দিয়েছি।
কেটে দিছেন, কারণ কি?
হ্যাঁ, গাছ অত্যন্ত পুরো হয়ে গেছে, যাওয়ার পরে দুইবার কেটে দিয়েছি, দেওয়ার পরে আবারও এঁটে গেছে, আবারও এই এই চালান তুলে আবারও কিছু গাছ কেটে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে কথা বলছেন যে গাছ মানে এই যে দেখছি বেডের পরে ভরপুর হয়ে যাচ্ছে, মানে এক জায়গায় অনেক গাছপালা হয়ে যাচ্ছে, যার ফলে গাছের পরে গাছ উঠে গেলে ফলন একটু কম হয়, এই ধরনের সমস্যার সৃষ্টি হইতে পারে, তাই তো?
অত্যন্ত পুরো হয়ে গেলে গাছ। আর ওই পটল পাতার ভিতরে গেলে সাদা হয়ে যায়, পটল খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা, এই জন্য আপনি এই সিস্টেমটা করছেন, কেটে দিচ্ছেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না, গাছ কিছু কেটে কেটে দিলে হালকা হয়ে গেলে ওই পালসি একটা পালসিতে পাঁচটা উঠেছে, তিনটে কেটে দিলাম, দুটো রাখলাম।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভালো।
হ্যাঁ,
তাহলে তো আপনারা এই পটলের লত বাজারে বিক্রি করতে পারেন।
আমরা বিক্রি করি না, যদি কারো লাগে আমার কাছে আসে, আসলে আমি ঘুরতে দিয়ে দিই।
আচ্ছা কাকা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু আমাদের বলবেন, যদি অন্য অন্য চাষিরা একটু মাঝে মাঝে আপনার থেকে কিছু সহযোগিতা চায় যে ভাই আমার পটলের জমিতে এই ক্ষতিটা হচ্ছে, আমি কি দিব, তা তাদের একটু সহযোগিতা করবেন আপনি?
অবশ্যই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা একটু বলেন চাচা।
মোবাইল নাম্বার তো মুখস্থ নাই আমার বাবা।
আচ্ছা, মুখস্থ নয়, আমরা তাহলে স্কুলে দিয়ে দিব। তা আপনার নাম আর ঠিকানাটা বলেন।
আচ্ছা আচ্ছা, আমার নাম মোহাম্মদ ময়েজউদ্দিন, বাড়ি গ্রাম চান্দুড়িয়ার ঘোপ, ইউনিয়ন নিজামপুর, থানা শার্শা, জেলা যশোর।
আচ্ছা দর্শক, অত্যন্ত সাদা মনের এবং আসলে একজন ভালো মানের হলো কৃষক এবং পরিষ্কার পরিচ্ছন্ন কৃষক বলা যায়। অনেকে আছে শৌখিন কৃষক বলি, বা আমরা বলি যে শখ থেকে কৃষক। আসলে কৃষিকাজ কিন্তু একটা আসলে অনেক চমৎকার কাজ। এই কাজের মাধ্যমে কিন্তু ভালোবাসা থাকা দরকার। তো আমাদের আসলে চাচা কৃষিকাজকে ভালোবেসে তিনি দীর্ঘদিন যাবৎ এলাকায় সুনামের সাথে বিভিন্ন সবজি চাষ করছে। স্থানীয় কৃষি বিভাগের কাছে আমার দৃষ্টি আকর্ষণ থাকবে এই ধরনের চাষিদের পরামর্শ দিয়ে বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাতে এগিয়ে নেওয়া হয়।
আমি আমার এতে মন মন কাটাই মন মন পটল আল্লাহ পাক দিয়েছে বাবা, কাটাই মন মন সপ্তাহে।
কাঠাই সপ্তাহে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এগারো মন সাড়ে এগারো মন পর্যন্ত পটল আমি এর থেকে তুলেছি সপ্তাহে।
আচ্ছা কাকা, আপনাকে যাতে নিজামপুর ইউনিয়নের কৃষি বিভাগ থেকে বিভিন্ন পরামর্শ দেওয়া হয় এবং আপনি যে কষ্টর কথা বললেন যে আমি অনেক চাষ করি, যে পেঁয়াজের বীজটা হইলে আপনার ভালো হইতো, তো এই ধরনের সহযোগিতা আপনাকে আসলে যেন দেয়, আমরা একটু চেষ্টা করব, দেখি আসলে কি হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো। আচ্ছা,
হ্যাঁ, তো আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।